হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি ট্রলি ব্যাগের বিভিন্ন রকম টিপস নিয়ে। ট্রলি ব্যাগ কীভাবে যত্ন করব আমরা সেটা তোমাদেরকে আজকে দেখাবো। আমরা জানি কাপড়েরও ট্রলি ব্যাগ হয়, মানে লেদারের আর কাপড়ের মিক্সড করে হয়, অনেক সময় শুধু কাপড়ের হয়, অনেক সময় ফাইবারের হয়। তো এখনকার দিনে বেশিরভাগই ফাইবারের ট্রলি ব্যাগ, যেমন স্কাই ব্যাগ আছে, আমেরিকান টুরিস্টার আছে, ওগুলো হচ্ছে ফাইবারের হয়। উপরের যে কভারটা হয় সেটা ফাইবারের, তো সেটা ইউজ করা খুবই সোজা। আর যেটা কাপড়ের হয় বা লেদারের হয়, কাপড় লেদার মিক্সড করে হয় অনেক সময়, মানে ডিজাইনের জন্য, তো সেটাও কিভাবে যত্ন করব এবং ফাইবারেরটা কিভাবে যত্ন নেব আমরা, তো আজকের ভিডিওতে সেটা দেখব। চলো তাহলে পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো। তো হ্যাঁ, আগে বলে নিই, তো সবটা তো আমি বললাম, তবুও একটা তোমাদেরকে গুড মর্নিং বলে নিই। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। ভিডিওটা দেখছো যখন অবশ্যই ভালো আছো। তো আমার সাথে থাকো, আমার পাশে থাকো। Let's go, চলো আজকে টিপসগুলো দেখে নিই ট্রলি ব্যাগের।
এটা হচ্ছে আমার ফাইবারের ট্রলি ব্যাগ, স্কাই ব্যাগের, আর আর একটা রয়েছে লেদারের ট্রলি ব্যাগ আর উইথ কাপড় দেওয়া।
তো বন্ধুরা, সবার প্রথমে আমি এটা লেদার আর এই সাইডটা আমার কাপড়ের সাইডগুলো, তো এটার ব্যবহারটা আমি তোমাদের সাথে প্রথমে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। আমরা প্রথমে কোথাও থেকে বেরিয়ে এসে বা বেরিয়ে না আসলেও ট্রলি ব্যাগটাকে কিভাবে যত্ন নেব, পুরনো বা নতুন ট্রলি ব্যাগ। নতুন ট্রলি ব্যাগ যত্ন করা অতি সহজ। প্রথম প্রথম তো আমরা অনেকেই মোছামুছি এটা সেটা করি না, কিন্তু যত পুরনো হয় সেই জিনিসটাকে ভালো রাখার জন্য অবশ্যই প্রসেসটা ফলো করা উচিত আমি মনে করি, তাহলে তাতে ট্রলি ব্যাগ অনেক দিন টেকসই হবে। তো let's go. তো আমরা প্রথমে ট্রলি ব্যাগগুলো বেরিয়ে এসে বা যত্ন করার আগে প্রথমে যে ট্রলি ব্যাগের ভেতরটা, এই ভেতরটা আমরা সবসময় রোদে দেব। রোদের মধ্যে দিয়ে, এর মধ্যে আমার প্রচুর কাগজপত্র রাখা আছে। এই ট্রলি ব্যাগটা আমার ছেলে হোস্টেলে চলে যাবে, তো আমি রেডি করে রেখেছি এই জিনিসপত্র দিয়ে। তো তার আগে আমার কিন্তু এর মধ্যে যে রোদে দেয়া ছিল, এই ভেতরটা পুরোটা রোদে দেওয়া ছিল আমার, ভালো করে ভেতরটা রোদ খাইয়ে নিয়েছি। তারপরে রোদ খাইয়ে নিয়ে তারপরে জিনিস ঢুকিয়েছি। এইবার যখন আমরা বাইরে থেকে কোথাও থেকে ফিরে আসব, তখন জিনিসগুলো বার করে আবার অবশ্যই একবার রোদে দিয়ে নেবো ভেতরটাকে। ভেতরটাকে রোদ খাইয়ে নিয়ে এইবার আমরা দেখো আমার ছেলের সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, ও চলে যাবে বলে। তো ভেতরটাকে সুন্দর করে রোদ খাইয়ে নিয়ে এইবার আমরা বাইরের পোর্শনটায় চলে যাব। এটা আমার লেদারের, তো লেদারটাকে আমরা কিভাবে যত্ন নেব? সবার প্রথমে আমরা ফাইবারের ট্রলি ব্যাগের যত্ন একরকমভাবে নিতে হবে, আর লেদার বা কাপড়ের ট্রলি ব্যাগের যত্ন একরকমভাবে নিতে হবে। আমরা এখানে কলিন নিয়েছি, এই কলিনটা একটুখানি স্প্রে করে নেব লেদারের উপরে। লেদারের উপরে স্প্রে করে নিয়ে এইবার এটাকে ভালো করে মুছে নেবো এগুলোকে। তাহলে এই যে কোনা বরাবর এই যে ময়লা পড়ে, এই ময়লাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলে ময়লাগুলো জমবে না, আর ময়লাগুলো না জমলে জিনিসগুলো অনেক দিন টেকসই হবে। খুব ভালো করে আমরা এই কাপড়গুলোতেও দেব, এগুলোতেও দেব, এগুলোতেও অল্প অল্প করে দিয়ে দিয়ে আমরা ভালো করে মুছে নেব। তাহলে ময়লাগুলো যে ধরবে সেই ময়লাগুলো আমাদের খুব সহজে উঠে আসবে, পরিষ্কার হয়ে যাবে খুব তাড়াতাড়ি গায়ের ময়লাগুলো এই কলিনটা দিয়ে পরিষ্কার করলে। এই যে চেনগুলো দেখছি আমরা, চেনগুলোও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আমরা পুরো ট্রলি ব্যাগটাকে পরিষ্কার করে নেব প্রথমে, ঠিক আছে? ওপরটা দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি জাস্ট পুরোটা দেখাচ্ছি না তোমাদেরকে, মানে কিভাবে যত্ন করব সেটুকু জাস্ট দেখানোর জন্য আমি দেখিয়ে নিচ্ছি। এইবার আমরা পুরো চেনটাকে আমরা আটকে দেব। ওকে, ময়লাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিই, চেনটাকে আটকে দিলাম। এইবার আমরা পরের স্টেপে চলে যাব। তো এর জন্য আমি একটা আমার ট্রলি ব্যাগের মাপ করে আমি একটা কভার বানিয়ে নিয়েছিলাম। যে মাপের বিভিন্ন মাপের ট্রলি ব্যাগ থাকে, তো বিভিন্ন মাপের ট্রলি ব্যাগ বিভিন্ন মাপ হয় কভারের, ওই জন্য আমার এই কভারটা যে মাপ ছিল সেই মাপে আমি অর্ডার দিয়ে দোকান থেকে ট্রলি ব্যাগের কভার করে নিয়েছি। এটা জিন্সের কাপড়ের কভার, এটা অনেক দিন টেকসই হবে। তোমরাও এরকম জিন্সের কাপড়ের কভার অবশ্যই নেওয়ার চেষ্টা করবে, প্রচুর দিন চলে যাবে এটা। এটাকে আমি এই ট্রলি ব্যাগের কভারটাকে আমি এবার পরিয়ে নেব।
আমার এ অনুযায়ী আমি পরিয়ে নিচ্ছি ট্রলি ব্যাগের কভারটাকে, ঠিক আছে? তো পরিয়ে নিয়ে কভারটাকে আমি তোমাদের দেখাচ্ছি। আমরা কিন্তু পুরো কভারটাকে এখন লাগিয়ে নেব। দেখো ট্রলি ব্যাগটা পুরো কভার আমার পরানো হয়ে গেল। এইবার যে এই চাকাগুলো আছে, এই চাকাগুলোতে বাড়ি থেকে যখন ঘরের মধ্যে আমরা রেখে দেবো, এই চাকায় অনেক নোংরা থাকে বাইরে থেকে আসার পরে। তো আমরা এখানে এরকম করে ক্যারি ব্যাগ লাগিয়ে নিয়ে এই এটাকেও ক্যারি ব্যাগ লাগাবো, ঠিক আছে? এটাকেও আমরা ক্যারি ব্যাগ লাগাবো, ঠিক আছে? এইবার এটা এই হলো। এবার আমরা পুরো কভার করে এরকম একটা তো মুড়ে রেখে দেবো। হলো। তো এই ফাইবারের ট্রলি ব্যাগ আমরা যদি মনে করি সার্ফের জল দিয়ে পরিষ্কার করব না, সার্ফের জল দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এরকম প্রথমে বাইরে থেকে এসে পুরোটা কলিন দিয়ে মুছে নেব। কলিন দিয়ে মুছলে কি একদম চকচকে হয়ে যাবে, যে ময়লা টয়লাগুলো ধরেছিল সেগুলো পরিষ্কার হয়ে যাবে। ওকে, একদম চকচকে হয়ে যাবে কলিন দিলে। তো মুছে নিলাম। এইবার আমি ওই ট্রলি ব্যাগটা যেভাবে করেছি এই চাকাগুলো সেইভাবে সুন্দর করে সব চাকা এটা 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 সব কটা করে নেব। নিয়ে এইবার আমার যে কভারটা ছিল, ট্রলি ব্যাগের যে কভারটা ছিল কেনার সময় দিয়েছিল, সেটাকে আমি নষ্ট করিনি, সেটা কিন্তু সবার ক্ষেত্রেই রেখে দেওয়ার চেষ্টা করবে তোমরা প্রথম থেকে। তো এইটাকে দিয়ে এখানে কাপড় লাগবে না, এটাকে দিয়ে কভার দিয়ে আর এই চারটে পায়ে প্যাকেট দিয়ে মুড়ে রেখে দাও। ধুলোবালি যা পড়বে যখন আবার বেরোবে তখন এই যে এক সাইডে থাকলো।
ট্রলি ব্যাগের টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।